ভোলা এবং বরিশাল এই সেতু হওয়া দরকার ছিল আরও অনেক আগে। এটা হওয়া দরকার ছিল মানুষের প্রয়োজনে। আমি নিজে শুনেছি অনেক মানুষ চিকিৎসার অভাবে সময় মতো চিকিৎসা পায়নি দেখে প্রাণ হারিয়েছে। Because ভোলা থেকে ঢাকা তো দূরেই থাক প্রশ্ন, ভোলা থেকে বরিশাল যেতেও 4 থেকে 5 ঘন্টার বেশি সময় লেগে যায়। So this is big, আপনাদের বুঝতে হবে। সো এটা আমি ভোলার মানুষ দেখে আমি জানি, 4 থেকে 5 ঘন্টা শুধু নদীপথ ভাবছেন, ভোলা শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় 100 কিলোমিটার লম্বা রাস্তা। 100 কিলোমিটার যদি আমি বলি ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত, সো ভোলা এত বড়, এত বড় একটা এরিয়ার শুধুমাত্র মানে চর হিসাবে পড়ে আছে, একটা 100 কিলোমিটার লম্বা চর ভোলা, সেটার সঙ্গে কোনো ল্যান্ড কানেকশন নেই। এটা খুবই স্যাড, খুবই দুঃখজনক। এই 100 কিলোমিটারে কত মানুষ আছে, কত মানুষ থাকে। সো ওদের ডেভেলপমেন্ট থেকে শুরু করে ওদের লাইফটা একটু ইজি করা থেকে শুরু করে ওদের মেডিসিন, ওদের সব কিছুতেই ওদের সব কিছু অনেক পরে পায়। এই যাত্রাটা অনেক ইজি হবে। এবং we all know যে একটা পদ্মা সেতু হওয়ার কারণে কত ডেভেলপমেন্ট হয়েছে ওই অঞ্চলগুলোতে। সো এই সেতুটা হলে I think বাংলাদেশের তখন সব কানেক্টেড হয়ে যায়। বাংলাদেশ এক জায়গা থেকে এক জায়গায় যেতে তখন আর এত কষ্ট করতে হবে না, আমরা বাই রোড ট্রাভেল করতে পারবো।